নির্বাচন কমিশনের সেন্সরের পরেও স্বমহিমায় দিলীপ। উত্তরে দুর্যোগ নিয়ে ফের বিতর্কিত মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীর। ঝড় হলেই তৃণমূলের পোয়া বারো, যা আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক ঝড় হোক ওরা চায় কামাই হবে। আয়লা আমফানে টাকা এলেও টাকা গেল তৃণমূলের পকেটে। যার বাড়ি ভেঙেছে সে কিছু পেল না। এবার যেন তা না হয়। ভোটের মুখে উত্তরবঙ্গে বিজেপির ঝড়ে সব লণ্ডভণ্ড। গতকালই মন্তব্য করেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী।
বিজেপি ঝড় করেছে নাকি? ঝড় হলেই টিএমসির একদম পোয়া বারো, যা মাল আসবে ঝেড়ে ফাঁক করে দেবে। বন্যা হোক, ঝড় হোক, ভূমিকম্প হোক, ওরা চায় তাহলে কামাই হবে। সরকারে যারা আছে তাদের দায়িত্ব ওখানকার যারা ক্ষতিগ্রস্ত মানুষ তাদের কাছে দাঁড়িয়ে তাদেরকে মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে আবার নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা। আমরা বিরোধী দল পার্টি আছি, আমরাও লোকের সঙ্গে আছি, কিন্তু কথায় কথায় মমতা ব্যানার্জি এত টাকার ফিরিস্তি, তত টাকার ফিরিস্তি, এত টাকা ক্ষতি হয়ে গেছে, এইসব বলতে থাকেন, কিন্তু মানুষের কাছে কিছু পৌঁছয় না। আয়লার ঝড় হলো, আমফানের ঝড় হলো, টাকা এলো কেন্দ্র থেকে, কার অ্যাকাউন্টে গেল? টিএমসির কর্মীদের অ্যাকাউন্টে, যার বাড়ি ভেঙেছে তারা কিছু পেল না। এবার যেন তা না হয়, এই ঝড়কে কেন্দ্র করে কামাতে শুরু করলো টিএমসি, এরম যেন না হয়।
পুরো মানসিক একটা অবসাদে আছে dilip ghosh. ওনার না গা চিড়বিড় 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 করছে সুকান্ত আর শুভেন্দুর নাম মুখ মনে পড়লে। ভাবতে পারেন কত কষ্ট। পাঁচ বছর লোকটা ছিল, তাকে ধরে তুলে বেইজ্জত করে অন্য কেন্দ্রে পাঠিয়ে দিয়েছে। ওর গা হাত পা জ্বলছে দিলীপ বাবুর। ভদ্রলোককে রোজ দেখাতে হবে আমি আছি, আমি আছি, আমি আছি। তাই অকথা কুকথা বলে কোনোভাবে যদি শিরোনামে চলে আসা যায়, মানুষের কত সর্বনাশ এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ, মানুষের এই কান্না, মানুষের চোখের জল, সেগুলো তো dilip ghosh অনুভব করেন না, তার দল অনুভব করে না।
আমফান, আইলা, ফণি কোনো ঝড়ই এরা মানে মানুষের দুর্গতি, আর ওদের কাছে সেটা হচ্ছে একটা উৎসবের মরশুম। এই ঝড় হয়েছে, এই বন্যা হয়েছে, এরপরে চলো ঝাঁপিয়ে পড়ে আরো কিছুদিন লুট করি। তো জলপাইগুড়িও তার ব্যতিক্রম নয়। জলপাইগুড়িতে সেই লুটোতরাজ কায়েম কায়েম চলছে এবং আমরা যে ধরনের অভিযোগ পাচ্ছি, যেভাবে তৃণমূল একচোখো হয়ে, এক পক্ষ হয়ে এবং লুটের নামে আসলে যেটা হচ্ছে যে ডোল বিলির একটি কার্যক্রম নিয়েছে এবং নিজেরাও লুট করছে, আমরা আরও এক দুদিন অপেক্ষা করে আমরা নির্দিষ্ট অভিযোগ সংগ্রহ করে নির্বাচন কমিশনের কাছেও এ নিয়ে দরবার করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.